কুষ্টিয়ার দৌলতপুরে মথুরাপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে মথুরাপুর ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের আয়োজনে বিএনপির এ সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মথুরাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সুরাত আলী সেঞ্চুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৌলতপুর উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য রেজা আহমেদ বাচ্চু মোল্লা। বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা বিএনপির সহসভাপতি রুহুল কুদ্দুস, রিয়াজুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক বিল্লাল হোসেন, কৃষক দলের সাধারণ সম্পাদক ফরজ উল্লাহ আহমেদ বাচ্চু সহ আরও অনেকেই। সমাবেশে রেজা আহমেদ বাচ্চু মোল্লা বলেন, বহু ত্যাগ ও শত শত শহীদ ছাত্র জনতার রক্তের বিনিময়ে স্বৈরাচার হাসিনা সরকারের পতন হয়েছে। স্বৈরাচার হাসিনা দেশ থেকে পালানোর পর তার অনুসারী ও দোসররা দেশকে অস্থিতিশীল করতে নানা ধরনের চক্রান্ত সহ বিশৃঙ্খলা ও অপপ্রচার চালাচ্ছে। এসব বিষয়ে বিএনপি নেতাকর্মীদের সজাগ থাকতে হবে। রাকিবুজ্জামান তুষার, খোকসার খবর।